জনগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন, শুভ সকাল। নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ শতভাগ দেশের প্রথম হকারমুক্ত এবং ধূমপান মুক্ত আদালত। সুতরাং ঢাকা জজকোর্টের নিরাপত্তার স্বার্থে আপনারা সকলেই ধূমপান থেকে বিরত থাকবেন। এছাড়া ঢাকা জজকোর্টের অধীনস্থ সকল ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহে ধূমপান থেকে শতভাগ বিরত থাকবেন। মনে রাখবেন, ধূমপান এবং তামাকজাত দ্রব্যাদি আইন 2005 সংশোধিত 2013 অনুযায়ী ঢাকা জজকোর্ট প্রাঙ্গণকে দেশের সর্বপ্রথম ধূমপান মুক্ত আদালত হিসেবে ঘোষণা করা হয়েছে। এছাড়া আপনারা জানেন, এই ঢাকা জজকোর্টের আঙ্গিনা 24 ঘন্টার জন্য পরিচ্ছন্ন রাখা হয়। এটি একটি চ্যালেঞ্জিং কাজ। সেই কাজটি আমরা মানুষের কল্যাণে করে যাচ্ছি। আপনারা সহযোগিতা করবেন, সুশৃঙ্খলা বজায় রাখবেন, কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। যারা বসে রয়েছেন, ময়লা আবর্জনা, কাগজপত্র ইত্যাদি মাটিতে না ফেলে ডাস্টবিনে ফেলবেন। পানির পিক, থুতু ইত্যাদি মাটিতে ফেলবেন না, এগুলো ডাস্টবিনে ফেলবেন। শৃঙ্খলা বজায় রাখবেন। মনে রাখবেন, ঢাকা জজকোর্টে আগত সকল শ্রেণী পেশার মানুষের চলাফেরা সার্বক্ষণিক 24 আওয়ার্স সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে। সুতরাং আপনারা সকলে মনোরম পরিবেশ বজায় রাখবেন এবং নিরাপত্তা বজায় রাখবেন। যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, গেটগুলোতে তৎপর থাকার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। কোনো বহিরাগত গাড়ি, মোটরসাইকেল প্রবেশ করতে দেবেন না। আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখানে ইনচার্জ রয়েছেন, আপনি একটু দ্রুত আমাদের সাথে নেজারত বিভাগে যোগাযোগ করবেন। আমার সাথে নাজির হিসেবে আমি এই নিচতলায় কর্মরত রয়েছি, একটু দ্রুত যোগাযোগ করবেন। গেটগুলো দিয়ে কাউকে ধূমপান নিয়ে ঢাকা জজকোর্ট প্রাঙ্গণের নিরাপত্তার স্বার্থে কাউকে প্রবেশ করতে দেবেন না। কোনো ভিক্ষুক, অনাকাঙ্ক্ষিত ব্যক্তিবর্গ, ঝুঁকিপূর্ণ ব্যক্তিবর্গকে ঢাকা জজকোর্টের নিরাপত্তার স্বার্থে প্রবেশ করতে দেবেন না। ধন্যবাদ সকলকে।